সবাই এক্সপ্লেন করে ক্রাইম কিভাবে হয়েছে, আমি এক্সপ্লেন করি কেন ক্রাইমটা হয়েছে। এই যে মেয়েটা দেখতে যতই সুন্দরী দেখছেন, তার চালচলন মোটেও সুন্দর ছিল না। সে কি করছে, সে এত বড়ই একটা অন্যায় করছে, যদিও তার এই অন্যায়টা করা হয়নি, বাট তার সাথে যেটা করা হয়েছে এটা খুব ভয়ঙ্কর একটা অন্যায় হয়েছে। মেয়েটার লাশ, ৫৯ টুকরা লাশ, অর্ধেক লাশ পাইছে হচ্ছে, অর্ধেক টুকরা পাইছে লাগেজে, আর অর্ধেক টুকরা পাইছে একটা ফ্রিজে। একটা ফ্রিজে মানে তার মা যখন এই ফ্রিজটা খুললো তখন দেখে মেয়ের মাথা শুদ্ধা চুল, মানে চুল শুদ্ধা মাথা, পা, হাত, এগুলো সব। সে তার মেয়ের লাশ দেখে ভয়ে অজ্ঞান হয়ে গেল। এবার আসি মেয়েটার সাথে এরকম একটা অত্যাচার, এই কাহিনীটা কেন হইল? আসলে মানুষ রাগের বশে কি করতে পারে, আর মানুষের লোভ মানুষকে কি পরিমাণ খারাপ পর্যায়ে নিয়ে যায়, এই কাহিনীটাই হইতেছে এর আদর্শ উদাহরণ। যাই হোক, এই ছেলেটাই মেনলি এই মেয়ের খুনি। এবার আসি, মেয়েটার একটা সুন্দর সংসার ছিল, মেয়ে ভালোবাসে একটা ছেলেকে বিয়ে করে, ওই ঘরে মেয়েটার একটা মেয়েও থাকে। ওই ঘরে মেয়েটার একটা মেয়েও থাকে, তার সুন্দর একটা সংসার ছিল। কিন্তু সমস্যাটা হইল কি, মেয়েটার একটু লোভ ছিল, টাকার প্রতি, তাকে অনেক গিফট দিবে, লাক্সারি এইসবের প্রতি মেয়েটার লোভ ছিল। মেয়েটা একটা বিউটি শপে কাজ করতো, তার হাজব্যান্ডের একটা মোবাইলের দোকান ছিল। তো দুজন মিলে মোটামুটি তাদের চলে যাচ্ছিল। কিন্তু মেয়েটার একটু উচ্চাকাঙ্ক্ষা বা লাক্সারি শপ ছিল, আর একটা চরিত্র সমস্যা ছিল, সেটা হচ্ছে মেয়েটা পরকীয়া করতে পছন্দ করতো। এখন ওর জামাই যখন দেখছে মেয়েটা পরকীয়া করে, এটা নিয়ে তাদের সংসারে প্রায় অনেক সমস্যা হইতো, সেজন্য মেয়েটার জামাই ওকে ডিভোর্স দিয়ে দেয়। কিন্তু মেনলি ডিভোর্সের পরে আমরা বাচ্চার কাস্টাডি মাই নেয়, কারণ বাচ্চা যেহেতু ছোট, বাচ্চার কাস্টাডি মাই সবসময় নিতে চায়। কিন্তু এই মেয়ে করছে, বাচ্চা ওর বাবার কাছে দিয়ে আসছে, বাচ্চা বাবাই পালে। এটা হচ্ছে মেয়েটার প্রথম স্বামী, এই লোকটা হেমান দাস, এই লোকটাই বাচ্চাকে পালতেছিল এবং মেয়েটা 15 দিনের, মানে ধরলা 10-15 দিনের মধ্যে মধ্যে যায় বাচ্চাকে দেখতো, সব ঠিকঠাক চলতেছিল। এর মাঝখানে মেয়েটা একটা ছেলের সাথে রিলেশন করে, ওই ছেলেটার সাথে রিলেশন তো করে এবং ছেলের থেকে অনেক টাকা পয়সা নেয়, 7 লাখের মতন এই ছেলে এই মেয়ের পিছে খরচ করে, মেয়েটাকে স্বর্ণের চেইনও দেয়। ওই ছেলেটাও এই মেয়েটাকে সত্যিকারই ভালোবাসে। কিন্তু সমস্যা হইলে এই মেয়েটার ওই ছেলেটার সাথে সম্পর্ক করতে করতে এমন একটা পর্যায়ে গেছে, ছেলেটা মেয়েটার প্রতি ইনভলভ হয়ে গেছে, ইমোশনালি অ্যাটাচ হয়ে গেছে। এখন ওই ছেলেটা দেখতে পারে এই মেয়ে আরেক ছেলের সাথে ফোনে কথা বলে, ওই ছেলেকে কোনো সময় দেয় না এবং আরেক ছেলের সাথে ফোনে কথা বলে, মানে সে আবার পরকীয়া করে ধরা খাইছে। এখন এই ছেলেটা যখন দেখতে পারে মেয়েটা পরকীয়া করে ধরা পড়ছে, তখন মেয়েটার সাথে ও দেখা করতে চায়। মেয়েটা বলে আমি তোমার সাথে দেখা করবো না, তুমি আমার কাছে আসবা না। এই জন্য পুলিশকে কল দেয় এবং ছেলেটাকে মাইর খাওয়ায়। তারপরেও ছেলেটা যেহেতু মেয়েটাকে অনেক ভালোবাসে, সেজন্য এই মেয়েটা, এই যে এই ছেলেটা মেয়েটাকে অনেক ভালোবাসে, সেজন্য মেয়ের কাছে একবার রিকোয়েস্ট করে, একবার আসো আমরা দেখা করি। তো দেখা করতে যায়। দেখা করতে যাওয়ার সময় মেয়েটাকে অনেকবার বোঝানোর চেষ্টা করে, দেখো আমার আর তোমার মধ্যে একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে, আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক টাকা খরচ করছি, তুমি আমাকে এরকম করো না, আমাকে ছাইড়া যাও না। কিন্তু মেয়েটা তো মেয়েটাই লোভী মেয়ে। তো দুজনের মধ্যে একবার ঝগড়ার পর্যায়ে এত ভয়ঙ্করভাবে গেছে যে ছেলেটা মেয়েটাকে মেরে ফেলছে। মেরে ফেলার পরে সে ইউটিউবে সার্চ দিছে কিভাবে মেয়েটার বডি ডিকম্পোজ করা যায়। সেজন্য সে ইউটিউবের মাধ্যমে দেখছে যে ফ্রিজের মধ্যে রাখলে মেয়েটার শরীরের মানে মাংসগুলো মানে ডিকম্পোজ করা যাবে, সে ওরকম করছে। কিন্তু ছেলেটা যেহেতু প্রফেশনাল খুনি না, সেই জন্য কি হইলো, ছেলেটা যেহেতু প্রফেশনাল খুনি না, সে মেয়েটাকে খুন করছে ঠিক আছে, কিন্তু বডির পার্টগুলো ডিকম্পোজ তো করতে পারেই নাই, এর মাঝখানে ধরা পড়ে গেছে। মানে এর মাঝখানে এটা নিয়ে পুলিশ কেস হয়েছে, পুলিশ হুলস্থুল একটা কেস হচ্ছে। ছেলেটা যখন সব কিছু জানতে পারে তখন তার মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে ছেলেটা আত্মহত্যা করে মারা যায়। এই যে এই গল্পটা হচ্ছে মহালক্ষ্মী fridge কেস দিয়ে সার্চ দিলে আপনি পাবেন। মানে কি ভয়ঙ্কর একটা গল্প, মানে একটা মেয়ের লোভ লালসা কিভাবে একটা মেয়ের জীবন ধ্বংস করে দেয় এবং তার সাথে আরেকটা জীবন কিভাবে ধ্বংস করে দেয়। মানে এই গল্পটা শুনলে আমরা সেটাই বুঝতে পারি। কিন্তু আরও বিষয়টা হইতেছে, আমি বলবো যে মেয়েটার ফার্স্ট যে হাজবেন্ড সে বেঁচে গেছে এই মেয়ের হাত থেকে। যাই হোক, তারপরও বলবো রাগের মাথায় এই সকল জিনিস করা উচিত না। বাট কেন আপনার লাইফে কেন হইলো, কেন আপনার সাথে ক্রাইমটা হইলো, একবার চিন্তা করবেন। লোভ লালসা থেকে আমরা দূরে থাকবো এবং অনেক ভালো সুস্থ জীবনযাপন করব। ধন্যবাদ।